নমস্কার, আমি আপনাদের joydev sastri। আমি আজ আছি আমার গৃহ মন্দিরে, মধ্যমগ্রাম সারদাপল্লী একান্ন কালীবাড়িতে। এবং আমার গৃহ মন্দিরে প্রত্যেক দিন এভরিডে বহু মানুষের ঢল নামে এখানে, এবং বহু মানুষ এই একান্ন মায়ের পুজো করে আজ অনেক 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 শান্তিতে আছেন। এবং প্রত্যেক দিন তারা কিছু না কিছু মনোকামনা করে সেই সাফল্য বা সফল হচ্ছে। এবং মানুষ যার সন্তান হচ্ছে না, সে সন্তানের আর্জি জানাচ্ছে এই একান্ন মায়ের কাছে। একান্নটি মা অংশ, মায়ের একান্নটি অংশ, এবং সেই অংশে কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে সেখানে কিন্তু সতীপীঠ হয়েছে। এবং সেই সতীপীঠ, সেই একান্ন সতীপীঠ একই জায়গায় আপনার পেয়ে যাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, বা সেই মাকে পুজো করতে পারছেন এবং মায়ের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন গুজরাট, গুজরাটে মা রয়েছে গিরিনগর, সেখানে আপনারা যাচ্ছেন, উজ্জয়িনী, সেখানে আপনারা যাচ্ছেন। কিন্তু আপনি মধ্যমগ্রামে এসে দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অনেক কিছু, অনেক অনেক মন্দির রয়েছে, সেই মন্দিরের আপনারা কিন্তু খোঁজ পান না। এই একান্ন কালী বাড়িতে একান্ন মায়ের রূপ দর্শন করার পরে যে কোনো মনোকামনা নিয়ে আপনি আসবেন এখানে, মায়ের কাছে জানাবেন, আপনার মনোকামনা সফল হবেই হবে। যাই হোক, আজকে আমি যে কথা নিয়ে চাইছি বলতে সেটা কি জানেন তো? প্রত্যেকটা রাশি, মেষ থেকে মিন, আমাদের বারোটি রাশি, এই বারোটি রাশির জাতক জাতিকারা যে নিয়মটি করবেন আজ সাত দিনে সাতটি নিয়ম করলে জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারেন এই সাতটি নিয়মে। কি সেই সাতটি নিয়ম? এক নম্বর নিয়ম, আপনারা সোমবার থেকে আমরা যদি শুরু করি, সোমবার দিন আপনারা কি করবেন, বাজার থেকে একটা নারকেল কিনে নিয়ে আসবেন এবং সেই নারকেলে আপনি সাদা কাপড় জড়িয়ে সেই সাদা কাপড়ের উপর একটা স্বস্তিক চিহ্ন এঁকে আপনি কোনো কালী মন্দিরে বা কোনো শিব মন্দিরে আপনি আপনার মনোকামনা করে রেখে আসুন, দেখুন তো কি ফল হয়। মঙ্গলবার দিন আপনি কি করবেন, বজরংবলীকে, হনুমানজিকে আপনি কি করুন, সিঁদুর দিয়ে, মেটে সিঁদুর দিয়ে আপনি তাকে স্নান করান বা হলুদ মাখিয়ে দিন।
হলুদ মাখিয়ে দিন। দেখুন হলুদ মাখিয়ে স্নান করিয়ে নিজের হাতে স্নান করান, দেখুন কি হয়। একটা বজরংবলীর ফটো আপনি রাখুন আপনার কাছে, আপনি হনুমান চালিসা পাঠ করুন, দেখুন আপনার কি রেজাল্ট পান আপনি। নিয়মটি মেনে চলুন, ছোট্ট একটি নিয়ম কিন্তু আপনার জীবনে আমূল পরিবর্তন। আপনি বুধবার দিন করুন তো এই নিয়মটি, দেখুন জীবনে কি ফল পান। বুধবার দিন আপনি আপনার বাড়ির ঠিক ঈশান কোণে আপনি বসবেন, বসে আপনি ওং একান্ন কালিকায় নমঃ ফট সাহা এই মন্ত্র একশো একান্ন বার আপনি জপ করুন। জপ করে ডান হাতে একটা বেলপাতা নিন, বা হাতে একটা তুলসী পাতা নিন। এবার বেলপাতা তুলসী পাতা হাতে রেখে আপনি এই মন্ত্রটি জপ করে আপনার মনোকামনা, যে কোনো মনোকামনা উদ্দেশ্য, মনোকামনার উদ্দেশ্যে বা মনোকামনা করে আপনি সেটা জলে বিসর্জন দিয়ে দিন। দেখুন তো আপনি কি রেজাল্ট পান। আপনি বৃহস্পতিবার আপনি একটা কাঁচা হলুদ নেবেন, আপনি চারটি লবঙ্গ, চারটি এলাচ, চারটি হরিতকি নেবেন, নিয়ে হলুদ কাপড়ে পেঁচিয়ে রাখবেন। একটা চাঁদের চিহ্ন আঁকবেন, চাঁদ চন্দ্র চিহ্ন আঁকবেন। আপনার যে কোনো গুরুদেব যাকে আপনি গুরু মনে করেন তার নাম করে আপনি ওটা আপনার ঈশান কোণে বা ঠাকুর ঘরে আপনি একটা পোটলা করে আপনি রেখে দেবেন। দেখুন তো কি ফল পান। আপনি শুক্রবার দিন কি করবেন? শুক্রবার দিন শাকালু পাওয়া যায় না দোকানে, বা সবেদা পাওয়া যায় দোকানে, পাওয়া যায় তো, সেটা আপনি নিয়ে আসবেন, বা সুপুরি নিয়ে আসবেন, বা পান পাতা নিয়ে আসবেন। সেটা আপনি নিয়ে আসার পরে দুর্দান্ত একটা রেজাল্ট, বা আমি একটা টোটকা আপনাকে বলছি, এটা ভালো করে শুনে রাখুন। সেটা নিয়ে এসে সাদা কাপড়ে আপনি ওটা রেখে দেবেন। রেখে দিয়ে আপনি কি করবেন, স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং ওখানে একটা মন্ত্র বলবেন, ওং একান্ন কালিকায় নাম ফাট সাহা। নাহলে বলবেন কি মন্ত্র বলবেন, ওং শুক্রায় নামা। নাহলে লিখবেন গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জাস্ট এই মন্ত্রটি আপনি লিখে আপনার মনোকামনা করে আপনি জলে ভাসিয়ে দিন, দেখুন তো দুর্দান্ত রেজাল্ট পাবেন। শনিবার দিন করুন এই মন্ত্রটি পাঠ এবং শনিবার দিন করুন এই টোটকাটি, দেখুন কি রেজাল্ট পান। কি করবেন শনিবার দিন? শনিবার দিন ওম হনুমাতে নমঃ, জাস্ট এই মন্ত্রটি পাঠ করুন। কি করবেন, একটি কাগজ নেবেন, সাদা পেজ, এবং সাদা পেজ দিয়ে লাল কালি দিয়ে আপনি লিখবেন ওং হনুমতে নমঃ। একটি পেজের মধ্যে, এ ফোর সাইজ একটি পেজের মধ্যে আপনি একশো আট বার এই মন্ত্রটি আপনি লিখুন। লিখে আপনার মানি ব্যাগে রাখুন। আর একটি মাটির ঘট নিন, ওই ঘটের মধ্যে খানিকটা হলুদ, খানিকটা গুড় আপনি দেবেন, খানিকটা ডাল দেবেন, ডাল, মটরের ডাল দেবেন ওর মধ্যে দিয়ে আপনি লাল কাপড় দিয়ে সিঁদুর দিয়ে ভালো করে মাখিয়ে ওটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে আপনি যে কোনো আপনার ঘরের ঈশান কোণে, ঈশান কোণ, অগ্নিকোণ, বায়ুকোণ, যে কোনো কোণে আপনি রেখে দিন, না হলে আপনি গঙ্গায় ভাসিয়ে দিন আপনার মনোকামনা করে। দেখুন তো কী রেজাল্ট পান। এই নিয়মগুলি মেনে চলুন, জীবনে সাকসেস, সাফল্য আসবে। সমস্ত রাশির জন্য এই নিয়মগুলি করলে সাফল্য আসবেই আসবে। রোববার দিন একটা নিয়ম করবেন, ছোট্ট একটি নিয়ম, একটা কলা পাতা নিয়ে আসুন, কলা পাতা নিয়ে আসুন। এই সেই কলা পাতা আপনার এক হাত মাপ দিন, মাপ দিয়ে ভালোভাবে কাটুন, কেটে ওই সাইজ করুন, চৌকো সাইজ করে আপনি তিনটে পার্ট করুন। তিনটে পার্ট মানে প্রথম জায়গায় রাখুন আপনি আতপ চাল, তারপরে রাখবেন আপনি কলা, তারপরে রাখবেন আপনি গুড়, আবার নিচে রাখবেন আপনি দই, দই রাখবেন, তারপরে রাখবেন মুগের ডাল, তারপরে আপনি রাখবেন ছানার সন্দেশ বা পনির। রেখে আপনার মনোকামনা করে আপনি আপনার বাড়ির পাশে যে কোনো মন্দিরে গিয়ে ওটা রেখে আসুন, বা আপনার গঙ্গা যদি থাকে আপনার পাশাপাশি গঙ্গা, গঙ্গায় রেখে আসুন, বা আপনি খোলা মাঠ, ওই মাঠের মাঝখানে আপনি রেখে আসুন, বা কোনো নারকেল গাছের নিচে আপনি রেখে আসুন, যে কোনো জায়গায় যে কোনো একটা মনোকামনা করে একটু ধূপ ধুনো দিয়ে বলবেন, শুধু একটা কথা বলবেন, হে শক্তি, যে শক্তি তুমি থাকো না কেন এখানে, সেই শক্তির উদ্দেশ্যে বললাম আমার সমস্যার সমাধান করো এবং আমাকে শান্তি দাও এবং আমি যেন ভালো থাকি। না হলে আপনি কি করবেন, আপনার পূর্ব দিকে আপনি রাখবেন, এটা রেখে সূর্যের দিকে তাকিয়ে একটা পিতলের ঘট, ঘটের মধ্যে একটু গঙ্গা জল আর একটু কি জল দেবেন আপনি, দেবেন আপনার ঘরে যে জলটা আপনি পান করেন সেই জল, সেই জল দিয়ে সেই সূর্যের সামনে আপনি বলবেন ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ঙ্গ মহাদত্তিম নন্তারি সর্ব পাপং পহদস্মি দিবাকরম ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি আপনি পাঠ করুন। সূর্য প্রণাম মন্ত্র দারুণ দারুণ রেজাল্ট পাবেন। এই নিয়মগুলি মেনে চলুন, জীবনে সাফল্য, সাকসেস আপনার পায়ে এসে পড়বে। আজকে আমি আমার গৃহ মন্দির একান্ন কালী বাড়িতে দাঁড়িয়ে আপনাকে বললাম, সাফল্য, সাকসেস পেতেই হবে সমস্ত রাশির জন্য। অনেক রাশির এবছর খুব একটা ভালো নেই, আবার অনেক রাশির ভালো আছে কিন্তু কোনো বাধার জন্য ভালো হচ্ছে না। তাদের এই নিয়মগুলি মেনে চললে সুফল, সাকসেস, সাফল্য পেতেই হবে, পাবেনই পাবেন। এটা জয়দেব শাস্ত্রীর চ্যালেঞ্জ রইল, আপনাকে পেতেই হবে। নিয়ম করে সাত দিন একটানা এই নিয়মগুলি পালন করুন। সাত দিন পরে অষ্টম দিনে আপনি বলবেন না, কিছু একটা পেয়েছি। ভালো থাকুন, সুখে থাকুন, সবাইকে ভালো রাখুন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, আর যদি মনে হয় যে আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে পৌঁছানো এবং আমার ভিডিওগুলি যেন আপনার কাছে প্রথমেই আসে, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।